আমরা জানি শ্রীকৃষ্ণ এই মর্তলোকে এসেছিলেন লীলা করতে। তো আজকে আমরা তারই এক লীলার কাহিনী শুনব। গোকুলের প্রধান পুরোহিত, যিনি বিশাল জ্ঞানের অধিকারী ছিলেন এবং প্রবল মাত্রায় নারায়ণের ভক্ত ছিলেন, তিনি নারায়ণের উপাসক ছিলেন। তিনি তীর্থযাত্রা করে সবেমাত্র গোকুলে ফিরেছেন। গোকুলে ফিরে তিনি খবর পান নন্দরাজার ঘরে পুত্র সন্তান হয়েছে। তার মুখমণ্ডলের তেজ, শরীরের সৌন্দর্য, তার কথা বলার ধরন, এগুলো প্রমাণ করে যে সে কোনো দিব্য শিশু। এই কারণেই গোকুলবাসী নন্দরাজার পুত্রকে প্রচণ্ড ভালোবাসতেন। গোকুলবাসীর মুখে এই কথা শুনে পুরোহিত মশাই সেই দিব্য শিশুকে দেখার ইচ্ছা প্রকাশ করেন। তিনি নন্দরাজার বাড়ি যান সেই শিশুর সাথে সাক্ষাৎ করার জন্য। পুরোহিত মশাই শ্রীকৃষ্ণকে দেখে তেমন কিছু অনুভব করতে পারলেন না। তিনি ভাবলেন, গোকুলবাসী যে এই শিশুর এত প্রশংসা করছে, কিন্তু তিনি তো এই শিশুর মধ্যে কোনো দৈব বলের কোনো কিছুই অনুভব করতে পারছেন না। হয়তো গোকুলবাসীর মনে কোনো ভ্রম হয়েছে। এরপর পুরোহিত মশাই নন্দরাজার বাড়ি থেকে যেতে চাইলেন। নন্দরাজা পুরোহিত মশাইকে অনুরোধ করলেন আর কিছুক্ষণ তার বাড়িতে থাকার জন্য। তবে সেদিন ছিল একাদশী। মন্দিরে গিয়ে পুরোহিত মশাইকে পুনরায় পুজোর প্রস্তুতি করতে হবে, তাই তিনি এখন সেখান থেকে যেতে চান। আর তখনই নন্দরাজা পুরোহিত মশাইকে অনুরোধ করেন পুরোহিত মশাই যেন তার বাড়িতেই একাদশী পুজো করেন, কারণ নন্দরাজার বাড়িতেও ভগবান বিষ্ণুর মূর্তি আছে। তবে পুরোহিত মশাই নন্দরাজাকে বলেন তিনি শুদ্ধতায় বিশ্বাসী, পুজো করার সময় তার প্রতিটি বস্তুই শুদ্ধ চাই। আর তখন মাতা যশোদা বলেন তিনি শুদ্ধতার সাথেই সব কিছু আয়োজন করে দেবেন, তবে পুরোহিত মশাই যেন একাদশী পুজো তার বাড়িতেই করেন। পুরোহিত মশাই এরপরে মন্দিরে গেলেন। তিনি নারায়ণের পুজো শুরু করেন। নারকেল আর গুড় দিয়ে লাড্ডু বানিয়ে তিনি নারায়ণের চরণে রাখেন এবং চোখ বন্ধ করে নারায়ণের আরাধনা করেন। ভক্তের ডাক শুনে ভগবান কিভাবে নিজেকে আটকে রাখেন? পুরোহিত মশাইয়ের আরাধনা শুনেই ছোট্ট শ্রীকৃষ্ণ ঠাকুর ঘরে এসে উপস্থিত হলেন এবং ভগবানের চরণে রাখা সেই লাড্ডু তুলে খেতে শুরু করে দিলেন। এদিকে চোখ খুলে যখন পুরোহিত মশাই দেখেন শ্রীকৃষ্ণ লাড্ডু খাচ্ছেন, তিনি একটু রেগে ওঠেন। তিনি বললেন, শ্রীকৃষ্ণ এটা কি করল?
ভগবানকে দেওয়া লাড্ডু তিনি খেয়ে ফেললেন। আর পুরোহিত মশাইয়ের কণ্ঠস্বর শুনে মাতা যশোদা আর নন্দরাজা সেখানে এসে উপস্থিত হন এবং শ্রীকৃষ্ণকে বকা দেন। পুরোহিত মশাইয়ের কাছে যশোদা জানান যে সেই দিন শ্রীকৃষ্ণ সকাল থেকেই মাতার কাছে লাড্ডু খেতে চাইছেন, তবে একাদশীর আয়োজন করার জন্য যশোদা শ্রীকৃষ্ণকে লাড্ডু বানিয়ে দিতে পারেননি। হয়তো এই কারণেই শ্রীকৃষ্ণ এসে ভগবানের লাড্ডু খেয়ে নিয়েছেন। তিনি যেন শ্রীকৃষ্ণকে ক্ষমা করে দেন, তিনি পুনরায় নতুন করে সব আয়োজন করে দেবেন। এই বলে শ্রীকৃষ্ণকে সেখান থেকে নিয়ে চলে যান এবং দাসীর নজরে নজরবন্দি করে দেন। পুনরায় মাতা যশোদা পুজোর জন্য নতুন করে সব আয়োজন করে দেন। আবার পুরোহিত মশাই পুজোয় বসেন। পুনরায় তিনি গুড় আর নারকেল দিয়ে লাড্ডু বানিয়ে ভগবানের চরণে রাখেন এবং চোখ বন্ধ করে ভগবানকে স্মরণ করেন, তিনি যেন এসে প্রসাদ গ্রহণ করেন। এবারেও শ্রীকৃষ্ণ নিজেকে আটকে রাখতে পারলেন না। দাসীর নজরে ধুলো দিয়ে পুরোহিতের ডাকে পুনরায় ঠাকুর ঘরে এসে উপস্থিত হলেন এবং লাড্ডু খেতে শুরু করলেন। তুমি আবারও ভগবানের প্রসাদ খাচ্ছ, এই কথা বলে পুরোহিত মশাই রেগে ওঠেন। আর যশোদা নন্দরাজা পুনরায় সেখানে এসে উপস্থিত হন। তারা শ্রীকৃষ্ণকে প্রচণ্ড বকা দেন। তবে এবারে পুরোহিত মশাই বললেন এবারে তিনি মন্দিরে গিয়েই একাদশী পুজো করবেন, কারণ এখানে এই বালক ভগবানের পুজো হতে দেবে না। তখন নন্দরাজা পুরোহিত মশাইয়ের কাছে অনুরোধ করেন তিনি যেন পুজো অসম্পূর্ণ রেখে না যান, তাহলে তার গৃহের অমঙ্গল হবে। যশোদাও একই কথা বলেন। তিনি বলেন তিনি পুনরায় নতুন করে সব আয়োজন করে দেবেন, তবে আর এবারে কৃষ্ণ আর কোনো ব্যাঘাত ঘটাতেও পারবে না। এই বলে যশোদা শ্রীকৃষ্ণকে নন্দরাজার সাথে তার দাদার বাড়িতে পাঠিয়ে দেন এবং পুনরায় নতুন করে সব আয়োজন করে দেন। নতুন করে পুরোহিত মশাই আবার পুজোয় বসলেন। আবার তিনি গুড় নারকেল দিয়ে লাড্ডু বানিয়ে ভগবানের চরণে রাখলেন এবং শ্রী বিষ্ণুকে স্মরণ করতে থাকেন, তিনি যেন এসে প্রসাদ গ্রহণ করেন। দীর্ঘক্ষণ ধরে আরাধনার পরও ভগবান আসছেন না। এবারে পুরোহিত মশাইয়ের চোখে জল চলে আসে। তিনি বললেন যে তার অন্যায় কী, তার দোষ কী? তিনি তো শ্রীবিষ্ণুর একনিষ্ঠ উপাসক, তিনি শ্রীবিষ্ণুকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, তাহলে এত তীর্থযাত্রায় ঘোরার পরও কেন ভগবান তার সামনে আসছেন না, কেন তাকে দর্শন দিচ্ছেন না? তিনি চোখে জল নিয়ে এই প্রশ্ন ভগবানকে করলেন।
আর এমন সময় পুরোহিত মশাইয়ের আহ্বান শুনে শ্রীকৃষ্ণ দাদার বাড়িতেও নিজেকে ধরে রাখতে পারলেন না। নন্দরাজা এবং তার দাদার কথোপকথনের সুযোগ নিয়ে শ্রীকৃষ্ণ সেখান থেকে চম্পট দিলেন। এদিকে পুরোহিত মশাইয়ের কাছে দিব্যবাণী হয় যে, তুমি যতবারই আমাকে স্মরণ করেছ, আমি তো গেছি তোমার কাছে প্রসাদ খাওয়ার জন্য, কিন্তু তুমিই আমাকে খেতে দাওনি। তখন পুরোহিত মশাই কাঁদো কাঁদো স্বরে বললেন, প্রভু কখন এসেছেন? প্রভু তো তার কাছে আসেননি। তখন পুনরায় দিব্যবাণী হয়, আমি গিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে প্রসাদ গ্রহণ করতে দাওনি। তখন পুরোহিত মশাই বারবার স্মরণ করেন। হঠাৎ তার মনে পড়ল ছোট্ট শ্রীকৃষ্ণের কথা। তিনি যতবারই প্রসাদ দিয়ে ভগবানকে স্মরণ করেছেন, ততবারই ছোট্ট শ্রীকৃষ্ণ এসেছেন প্রসাদ খাওয়ার জন্য, আর তিনি তাকেই তাড়িয়ে দিয়েছেন। এমন সময় পুরোহিত মশাই লক্ষ্য করলেন পুনরায় শ্রীকৃষ্ণ আসছেন। এবারে পুরোহিত মশাই ছোট্ট শ্রীকৃষ্ণকে আর বাধা দিলেন না। ছোট্ট শ্রীকৃষ্ণ ভগবানের চরণে রাখা লাড্ডু তুলে খেতে শুরু করলেন। এর মধ্যেই পুরোহিত মশাই বাইরে থেকে আওয়াজ পেলেন মাতা যশোদা কাউকে যেন বকা দিচ্ছেন। পুরোহিত মশাই ছোট্ট শ্রীকৃষ্ণকে বললেন, তুমি এখানেই বসে লাড্ডু খাও, আমি দেখে আসি বাইরে কি হচ্ছে। পুরোহিত মশাই বাইরে এসে যখন দেখেন তিনি অবাক হয়ে গেলেন, কারণ বাইরে মাতা যশোদা শ্রীকৃষ্ণকে শক্ত করে ধরে রেখেছেন। শ্রীকৃষ্ণ বারবার মাতার হাত থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করছেন। তিনি ঘরের মধ্যে যাবেন, তবে মাতা যশোদা শ্রীকৃষ্ণকে শক্ত করে ধরে রেখেছেন। তিনি আর পুজোয় ব্যাঘাত ঘটাতে দেবেন না। যতক্ষণ না পুরোহিত মশাইয়ের পুজো সম্পন্ন হচ্ছে তিনি শ্রীকৃষ্ণকে ধরে রাখবেন। এই দৃশ্য দেখে পুরোহিত মশাই একেবারে অবাক হয়ে যান, কারণ তিনি ছোট্ট শ্রীকৃষ্ণকে তো ঠাকুর ঘরে লাড্ডু খেতে দিয়ে এসেছেন, তাহলে বাইরে এ কে? তখনই তিনি ছুটে ঠাকুর ঘরে যান। গিয়ে যখন দেখেন সেখানে কেউ নেই, তখন তিনি ভগবানের চরণে লুটিয়ে পড়েন। তার করা কাজের জন্য তিনি ক্ষমা স্বীকার করেন যে প্রভু বারবারই তার কাছে এসেছেন, তাকে দেখা দিয়েছেন, তবে তিনি প্রভুকে চিনতে পারেননি। এরপর ভগবানের জন্য তৈরি করা পুরো লাড্ডু নিয়ে গিয়ে তিনি শ্রীকৃষ্ণের হাতে দেন। মাতা যশোদা পুরোহিত মশাইকে বললেন, তিনি এটা কি করছেন? ভগবানের জন্য তৈরি লাড্ডু তিনি শ্রীকৃষ্ণকে কেন দিচ্ছেন? তখন পুরোহিত মশাই বললেন, আসলে বাচ্চার মধ্যেই তো আসল ভগবান থাকেন। তিনি এটা অনেক পরে উপলব্ধি করলেন এবং তার করা কাজের জন্য মাতা যশোদার কাছে এবং ছোট্ট শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন। আর ছোট্ট শ্রীকৃষ্ণকে যাওয়ার সময় বলে গেলেন যে তিনি ঠিকই বলেছেন, মনে প্রবল ভক্তি নিয়ে আমাদের বাড়ির যেই স্থানে ভগবানের মূর্তি রাখা আছে সেখানেই যাই, তাহলেই আমাদের তীর্থযাত্রা সম্পূর্ণ হবে। তার জন্য কোনো বড় বড় তীর্থস্থানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর পুরোহিত মশাইয়ের এ ধারণাও সম্পূর্ণ হয় যে এই শিশু অবশ্যই দিব্য শিশু এবং ভগবান বিষ্ণুরই অবতার। মাতা যশোদার সামনে তিনি ছোট্ট শ্রীকৃষ্ণের চরণ ছুঁতে পারেননি ঠিকই, তবে মনে মনে তিনি ছোট্ট শ্রীকৃষ্ণকে প্রণাম জানালেন।